আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার এই ভিডিও থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন যে আমার ভিডিওটি কী প্রসঙ্গ হতে যাচ্ছে। তো আপনারা যারা নতুন ফেসবুক পেজ খুলেছেন, পছন্দ হচ্ছে না নামটা, আপনার নামটা পরিবর্তন করবেন কিভাবে, তো আমি এই প্রসেসটি আজকে আমার এই ভিডিওতে দেখাবো। অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং সে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গে থাকবেন। তো আমি আজকে যে প্রসেসটি দেখাবো, কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে এবং সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে যে আপনি পেজের নামটা পরিবর্তন করবে সেই প্রসেসটি আমি আজকে আমার এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমি মূল প্রসেসে চলে যাই। তো এই পর্যায়ে এসে আমি প্রথমেই চলে যাব আমার ফেসবুক প্রোফাইল বা পেজে চলে যাব। আপনারা যে প্রোফাইলের আন্ডারে যে ইটা থাকবে, পেজটা থাকবে, আপনারা সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নিয়ে পেজের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনাকে বেশ কিছু সেটিংসটা চেক করে নিতে হবে এবং চেঞ্জ করে নিতে হবে। তো এই পর্যায়ে আপনি পেজের নামটা চেঞ্জ বা পরিবর্তন করার জন্য আপনি কি করবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ডান দিকে কর্নারে এই যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনের উপর ক্লিক করবেন। এখানে আসার পরে আপনার যে কয়েকটা পেজের নাম আছে সে কয়েকটা পেজ নাম দেখাবে। এরপর দেখেন আমার দুইটা পেজের ইয়ে আছে, তো আমি একটা নাম পরিবর্তন করব। তো আমি চাচ্ছি যে ওয়ালটন বিডি যেটা আছে সেটার আমি নামটা পরিবর্তন করব। তাই আর এটাতেই আমি মূলত প্রবেশ করে আছি, সেই জন্য আমাকে কী করতে হবে, আমি নামটা পরিবর্তন করার জন্য আমাকে কয়েকটি স্টেপ গ্রহণ করতে হবে। তো এই নিচে একটু স্ক্রল করে আসার পরে দেখবেন যে help and supported, settings and privacy, all from Meta. তো আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি যেটা আছে সেখানে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করার পরে আপনি বেশ কিছু আবার অপশন পেয়ে যাবেন। তো ঘাবড়ানোর কোনো কিছু নাই, আপনি চলে যাবেন এই যে সেটিংস আছে সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর আপনি এখানে আপনার ইনফরমেশনগুলো আপনি করে নিতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন যে আপনার অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে। তো আপনার এত কিছুতে যাওয়ার দরকার নাই, আপনি পেজ ডিটেলসে দেখে নেবেন আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি না থাকে চেঞ্জ করে করে নেবেন, এডিট করতে পারবেন। দেখেন এডিটেবল একটা অপশন আছে ক্যাটাগরির পাশে, তারপরে অ্যাড ওয়েবসাইট লিঙ্ক, ওয়েবসাইট যোগ করতে পারবেন, সোশ্যাল মিডিয়া লিঙ্ক যোগ করতে পারবেন, অ্যাড্রেস যোগ করতে পারবেন, phone number, email, service area, আপনার কাজের এক্সপিরিয়েন্স যে college, high school, কার সিটি আপনি ইত্যাদি ইত্যাদি এখান থেকে কারেকশন করে নিতে পারবেন। আপনার পেজ আইডি যেটা সেটাও আপনি করে নিতে পারবেন। আপনি কখন পেজটা ক্রিয়েট করেছেন সব কিছু আপনি এটা ইনফরমেশন পেয়ে যাবেন। তো এখানে আমাদের কোনো কাজ নাই, আপনারা এই সবগুলো ঠিকঠাক করে নেবেন। তো আপনারা এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে পেজ সেট আপ বলে অপশনটা আছে। দেখেন পেজ ডিটেলস এর নিচে একটু রিলসের ওপরে পেজ সেট আপ আছে। পেজ সেট আপে আপনারা ক্লিক করবেন। পেজ সেট আপে ক্লিক করে আপনারা এখানে চারটি অপশন পেয়ে যাবেন। দেখেন পেজ অ্যাক্সেস, এরপরে page management history, page status, page recommendation. আপনারা রিকমেন্ডেশনে ঢুকে আপনারা পেজটাকে একটু করে নেবেন যে আপনাদের এই স্টার চিহ্নটি আছে কি না। যদি না থাকে তাহলে সেই পেজে কাজ করার চাইতে না করাটাই ভালো হবে। যদি লাল থাকে, সবুজ না থাকে, চিহ্ন না থাকে, তাহলে আপনি সেটাকে কী করবেন, ওই পেজে আর কাজ করবেন না। নতুন একটা পেজ করাটাই আমার মতে ভালো হবে। সে পেজে মনিটাইজেশন পেতে অনেকটাই মানে হ্যাসেল পোহাতে হয়। তো এখান থেকে আপনার ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনারা দেখছেন যে নেম ওয়ালটন বিডির নিচে নেম আছে, এরপরে পাশে দেখেন ভিউ আছে। ভিউয়ের জায়গাতে আমি ক্লিক করলাম। ভিউয়ে প্রবেশ করার পরে আবার আমাকে নেমের জায়গাতে নিয়ে চলে আসলো। তো আমি এখান থেকে আমি এই অপশনটা এটা চেঞ্জ করে দেবো, নামটা চেঞ্জ করে দেবো। তো আমি একটা দিলাম, একটা নাম দিলাম, আমি এই নামটা দিয়ে দিলাম, দিয়ে চেঞ্জ রিভিউতে দিলাম। দেখেন এখানে আপনার দুটো অপশন দেখতে পাবেন। একটা লক্ষণীয় বিষয় যে আপনার কারেন্ট পেজ নেম ওয়ালটন বিডি এবং নিউ পেজ নেম হচ্ছে সজল ফার্মিং। তো আপনারা একটা কথা বলে রাখি আপনাদের, এখানে আপনার পেজ নামটা যখন পরিবর্তনে দিবেন এক সপ্তাহের আগে আর কোনো দ্বিতীয় নাম চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ এক সপ্তাহ পরে আবার যদি আপনি নাম চেঞ্জের জন্য পাঠান তাহলে হয়তো রিকোয়েস্ট রিভিউতে নিবে, এ পর্যায়ে আপনাকে নেবে না। এই এক সপ্তাহের মধ্যে আর কোনো নাম পরিবর্তন করতে দিবে না ফেসবুক। এটা ফেসবুকের একটা পলিসি আর কি। তারপরে এখানে লিখে দিয়েছে our review may take up to 3 days and require additional information. If your name change is approved, you won't be able to unpublish the page or change the name again for 60 days. অর্থাৎ আমি বলেছিলাম এক সপ্তাহ, কিন্তু এখানে ওনারা বলছে যে 60 দিন। During this time we may also let the people who follow your page know the name been update. অর্থাৎ আপনি 60 দিনের মধ্যে আপনি আর পেজটাকে নাম পরিবর্তন করতে পারবেন না। এটা মেটার বা ফেসবুকের একটা পলিসি। তো এ পর্যায়ে এসে আপনি কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন to save this setting please enter your Facebook password. তো আপনি এখানে আপনার যে প্রোফাইলের পাসওয়ার্ডটা আছে সে পাসওয়ার্ডটা দিয়ে সেভ চেঞ্জে দিয়ে দিবেন। দিয়ে একটা নোটিফিকেশন আসবে, নোটিফিকেশনটা দিয়ে আপনি দেখে নিতে পারবেন যে আপনার পেজের নামটা পরিবর্তন হয়েছে কিনা। এভাবে আপনারা খুব সহজেই আপনার ফেসবুকের নামটা বা পেজের নামটা পরিবর্তন করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে ভিডিওর মূল বিষয়। তো সেই রকম একটা ফেসবুকের নতুন একটা আপডেট নিয়ে আবারও আপনাদের সঙ্গে কথা হবে, সে প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।